নিজের আপন ভাইয়ের সাথে কথা বন্ধ করে দিয়েছেন, এ অবস্থায় মারা যাবেন আপনি জাহান্নামী। নিজের বাপের খবর রাখেন না, মায়ের খবর রাখেন না, কোন পীরের সামনে গিয়ে পড়ে আছেন? তোর চোদ্দ গোষ্ঠী পীর তোকে জান্নাতে নিতে পারবে না, কিন্তু তোমার পায়ের মায়ের পায়ের তলায় তোমার জান্নাত, তোমার বাপের কাছে তোমার কি জান্নাত, হোক সে বেনমাজি। হুমা নারুকা ওয়া জান্নাতুক, পিতামাতা তোমার জান্নাত এবং জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আর রহমান, আমি রহমান। রহমানের প্রথম জায়গা হলো আল কোরআন। কোরআন আছে যেখানে রহমত আছে। কোরআন নাজিল হওয়ার আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল আমিন, আর যখন কোরআন নাজিল হয় তিনি হয়ে গেলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যত বড় আলমের জন্য আল্লাহ রব, তত বড় আলমের জন্য রহমত হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু নবী মোর পরশমণি। জপবেন কার নাম? হ্যাঁ, এখানে ভুল, শিরক পরতে পরতে ঢুকে আছে না নাই? রাসূল বলছেন কালো পাথর, কালো রাতে কালো পাথরের উপর কালো পিঁপড়া যেমন দেখা যায় না, সেরকম এরকম দেখা যায় না, মানুষের শরীরে শিরক ঢুকে। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজের শুরুতেই রাসূল পড়তেন কুল ইন্না সালাতি, পড়েন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো আমার নামাজ, আমার জীবন, আমার কোরবানি, আমার মরণ সব কার জন্য? আগে নামাজ আসলো কেমনে? আপনার জন্মের আগে নামাজ কেমনে হলো? এই প্রশ্ন আমার ছিল খুব। আমি এই প্রশ্নের জবাব পেয়েছি উনিশশো একানব্বই সালে। আল্ট্রাসনোগ্রাম তখন নতুন এসেছে বাজারে। একজন ডাক্তার আমাকে বললেন, dear sir, do you know how babies stay in the tummy of mom? মায়ের পেটে বাচ্চা কিভাবে থাকে আপনি জানেন? আমি বলছি, how could I know that man? আমি জানবো কেমনে? আমি তো মায়ের পেটের ভিতরে কি আছে দেখার কোনো সুযোগ নেই। বলছে come here, I will show you man, আমি তোমাকে দেখিয়ে দিব, আসেন। বলছে ওই যে দেখেন বাচ্চাটা সেজদায় পড়ে আছে। কিসে পড়ে আছে? সেজদায় পড়ে আছে। আমি বললাম তুমি খ্রিস্টান doctor, how do you know this is সেজদা? তুমি জানলা কেমনে এটা সেজদা আছে? বলছে আমি আমাদের মন্দিরে গিয়েছি, এটার জবাব পাইনি। হিন্দুদের মন্দিরে গিয়েছি পাই নাই, গির্জায় প্যাগোড়ায় গিয়েছি পাই নাই, আপনাদের মসজিদে গিয়ে দেখি মানুষ সবার শেষে এই কাজটা করে। প্রথম দাঁড়ায়, তারপরে এরকম বেঁকা হয়, তারপরে শেষে আমরা কি করি? সেজদা করি। সেই থেকে আমি পড়েছি লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। যখন তিনি বলছেন, যখন বাচ্চারা সেজদায় থাকে না তার ডেলিভারিটা হয় অ্যাবনর্মাল, আর যখন সেজদায় থাকে ডেলিভারিটা হয় নরমাল। যখন দুনিয়াতে প্রথম পড়ে, প্রথম কি পড়ে? প্রথম মাথা এবং সেজদা দেয় এই ছোট্ট বাচ্চা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতে সূরা মায়েদার শেষের দিকে বলছেন, কুল ইন্না সলাতি, পড়েন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। যত বেশি সেজদা দিবেন তত মর্যাদা বাড়িয়ে দিবেন কে? কোন সেজদা নাই যে সেজদায় বান্দার মর্যাদা বাড়ে না। রাসূল বলছেন, মুসলিম শরীফের বর্ণনা, আকরাবুল আবদু ইনদা রাব্বিহি ওয়া হুয়া সাজিদ, বান্দা যখন সেজদায় যায় আল্লাহর মধ্যে বান্দার মধ্যে কোনো পর্দা থাকে না। সেজদা দিবেন তো? দিবেন তো? আরেকটা ঘটনা বলে সামনে যাচ্ছি। রাসূলের সাথে রাত কাটালেন একজন সাহাবী, নাম হলো রবিয়া। কি নাম? রবিয়া। মুসলিম শরীফে হাদিস এসেছে। তো তিনি রাসূলকে ওযুর পানি ঢেলে দিচ্ছেন। কিসের পানি? ওযুর পানি। ছেলেকে সাথে সাথে রাখেন, গ্রামের বাচ্চাগুলোকে গ্রামে খেলাধুলায় লাগিয়ে দেন, দৌড়াতে লাগান, দুই মাইল দৌড়ান, তিন মাইল দৌড়ান, যত দৌড়াবে শরীর তত ভালো থাকবে, এনার্জেটিক হবে। আর ঢাকার বাচ্চারা, শহরের বাচ্চারা হলো ফার্মের মুরগি, দৌড়ার কোনো জায়গা নাই। এই জন্য বাচ্চাগুলো শহরে অসুখ বেশি না গ্রামে বেশি? শহরে বেশি, কারণ কোনো মুভমেন্ট নেই। এই যে আমাকে যে আনলেন, ওখান থেকে আড়ায় আনছে, এটা আমার জন্য ভালো হয়েছে। ধাক্কা ধুক্কা খাইছি কিছু, ধাক্কা ফিরি ইনশাল্লাহ। মাহফিলে আসবেন, ধাক্কা কি ফিরি। অনেকের জুতেই চলে যায়, আমারটা জুতাটা ছিল। হ্যাঁ, এটা ভালো শরীরের জন্য। মাটির মানুষ যত মাটিতে থাকবেন তত শরীরে উপাদান দিবেন কে? রাসূল মাটিতে বসতেন, মাটিতে ঘুমাতেন, মাটিতে সেজদা দিতেন, মাটির সাথে লেগে থাকতেন চব্বিশ ঘন্টা। মুহাম্মদ সাল্লাল্লাহু, মাটি খাটি মাটি, মাটির ঘরেই থাকতেন রাহমাতাল লিল আলামিন। বিছনাও মাটির, নিজের জামাইকে উপাধি দিয়েছে মাটির বাপ। কিসের বাপ? মাটির বাপ, আবু তুরাব। রাগ করে আমাদের ছেলেরা কোথায় যায়? আমাদের ভাইরা রাগ করলে বিড়ি খায় বেশি, আর যেগুলো আরেকটু প্রমোশন হয়েছে গাঁজা খায়, আর একটু প্রমোশন হয়েছে কি খায়? মদ খায়। মদ, বাংলা মদ খায়া বরে কয় মা, আছে না? কি করবেন এদের? শুধু ঝাইরা পিটানি, পিটার উপরে কোনো ওষুধ নেই। এই মদ যারা বিক্রি করে তোর চোদ্দ গোষ্ঠীর উপর লানত। তুই মদের সাথে জড়িত আসস, পাঁচ ব্যক্তিকে লানত করছেন কে? সুদের সাথে জড়িত পাঁচ ব্যক্তির উপর লানত করছেন কে? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আরো চিৎকার করে বলেন আমিন।
রবিয়া পানি ঢেলে দিচ্ছেন, রাসূল বলছেন সাল, আস্ক সামথিং ফ্রম মি, আমার কাছে কিছু চাও। আজকে নেতাগুলো নতুন করে আওয়ামী লীগে ঢুকে পয়সা বানানোর জন্য, হাইব্রিড নেতার অভাব নাই, ঠিক তো বেঠিক? শুধু কি পয়সা, হিসাব হবে, প্রতি প্রতি পয়সার হিসাব নিবেন কে? রাসূল বলছেন একটা দড়ি যারা চুরি করে তাদের উপরে আল্লাহর লানত, একটা ডিম যারা চুরি করে তাদের উপরে আল্লাহর লানত। রবিয়াকে রাসূল বলছেন আমার কাছে চাও। রবিয়া মুখের দিকে তাকিয়ে আছেন, গরিব মানুষ, শুধু গায়ে একটা জামা। রাসূল বলছেন আমার কাছে চাও, আমি আঙ্গুল তুললে চাঁদ দুই টুকরা হয়ে যায়। ইকতারাবাতি সাআতু ওয়ান শাক্কাল কামার, সূরা কামারের প্রথম আয়াত। হাত তুলেছেন চাঁদ দুই ভাগ, ঠিক না বা ঠিক? পা তুলেছেন সিদরাতুল মুনতাহায় চলে গেছেন। হ্যাঁ বললে হালাল হয়, না বললে হারাম হয়। রাসূল বলছেন আমি যদি চাই উহুদ পাহাড় মুহূর্তে স্বর্ণ হয়ে যাবে। উহুদ পাহাড় কত বড়? দশ মাইল লম্বা, আড়াই মাইল চওড়া। কয় মাইল? দশ মাইল লম্বা, আড়াই মাইল স্বর্ণ হয়ে যাবে। রাসূল বলছে না না উহিব্বুল উহুদ, উহুদ উহিব্বুনি, আমি উহুদকে ভালোবাসি, উহুদ আমাকে ভালোবাসে। তায়েফের ময়দানে যখন, উহুদের ময়দানে যখন রাসূলের দান দান মুবারক শহীদ হলো, উহুদ পাহাড় কাঁদছিল। রাসূল পাহাড়ে হাত দিয়ে বলছেন লা তাবকি ইয়া উহুদ, উসকুনি ইয়া উহুদ, উহুদ থেমে যা, কাঁদবি না, নড়বি না। তোর উপর দুইজন শহীদ আছে, দুইজন গাজী আছে। কত আগে ভবিষ্যৎ প্ল্যান করছেন। দুইজন শহীদকে ওসমান এবং ওমর, ওসমান এবং আর দুইজন গাজী হলেন আবু বকর এবং আলী, দুইজন গাজী। তোমার উপরে দুইজন শহীদ, দুইজন গাজী আছে, থেমে যাও। সাহাবী বলছেন ইয়া রাসূলুল্লাহ চাইবো। তিনবার বললেন, কয়বার? এখন যদি প্রধানমন্ত্রী কাউকে ডেকে বলে তুই আমার কাছে চা, কি চাইবেন? মাগো কি দিবি দে। প্রথমে নমিনেশন দাও, তারপরে টেকা দাও, টেকা। ঠিক তবে ঠিক? কোটি কোটি টাকা দাও, বাড়ি দাও, এই দাও, সেই দাও। রাসূল বলছেন চাও। তিন তৃতীয়বারে মুখ খুললেন রবিয়া, বলছে মোরা ফাকাতাকা ফিল জান্নাহ, ইয়া রাসূল আপনার সাথে আমি বেহেশতে থাকতে চাই। কোথায়?
চোখের সামনে কি ছিল দেখেন, চোখ বন্ধ হলেই দুনিয়ার খেলা শেষ। কিসের বাড়ি, কিসের ঘর? রাসূল বলছেন তিনটা জিনিস মানুষের হয়, কয়টা? যেটা খেলো সেটা তার, যেটা পড়লেন সেটা আপনার, যেটা সদকা করলেন সেটা আপনার, বাকিটার মালিক আপনি। এটা সাহাবীরা বুঝেছেন, এজন্য সাহাবীদের পায়ের ধুলার সমান হওয়ার উপযুক্ত আমরা নই। সাহাবী বলছেন আমি আপনার সাথে বেহেশতে থাকতে চাই। রাসূল বললেন আর কিচ্ছু না। বলছেন আর কিছুই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আইসনি বেকাসরাতি সুজুদ, বেশি সেজদা দাও, আল্লাহ তোমাকে আমার সাথে জান্নাতে দিয়ে দিবেন। সেজদা দিবেন তো?